আচমকাই কত কিছুই না হারিয়ে যায় আমাদের থেকে, মানুষ, জিনিস, এমনকি স্মৃতিও। তবুও তারপরেও ভীষণ কান্নাকাটির পরও আমরা এগিয়ে চলি, কারণ এগিয়ে যেতে হয়। প্রথম প্রথম হারানোর যন্ত্রণাটা বড্ড ব্যথা দেয়, কাঁদায়, মন খারাপ করে, অস্বস্তি হয়। ফিরে পাওয়ার সমস্ত চেষ্টা করি, কিন্তু সবটাই নিষ্ফল হয়। তারপর একটা সময় এই ব্যথাটা স্নান হয়ে আসে। আমরা এগিয়ে চলি, নতুনের সঙ্গে মানিয়ে নিই, নতুন স্মৃতি মুহূর্তে ঘিরে যাই। শুধু যা হারালো সেটার ফিরে পাওয়া হয় না, এটাই হয়তো নিয়ম।